আপনি যদি ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনার জন্য। যা বলবো আপনার ভালোর জন্য বলবো, এবং আপনি যেভাবে কাজ করলে ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো হয়তো অনেকেই ফেসবুক ইউজ করেন, শখের বসে ভিডিও করেন, কিন্তু অবশেষে ধরা খান যে কোনো যাই ঝামেলার জন্য, যে কোনো সমস্যা হয়। তো আসলে তাদের উদ্দেশ্যে আমি ফার্স্ট একটা কথা বলবো, আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনি একটু সময় মেনটেন করুন। সময়টা যেমন হচ্ছে, আপনি যদি একজন ভোটার হয়ে থাকেন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা আপনি ক্রেডিট করবেন ফেসবুক, ওই অ্যাকাউন্টটা আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে বয়স এবং নামটা অ্যাডজাস্ট করুন। তারপরে ওই নামেই আপনার একটা জিমেল অ্যাকাউন্ট করুন। জিমেল অ্যাকাউন্ট করার পর আপনি যেই নাম্বারটাতে জিমেল করবেন এবং যেই ফোন নাম্বারটা দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা করবেন সেই নাম্বারটা অবশ্যই আপনার রানিং ফোনে অ্যাক্টিভ থাকা লাগবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যেই নেট থেকে ভিডিওটা আপলোড করবেন সেই নেট থেকে যেন অন্য কোনো মানুষ ভিডিও না দেখে, সেটা হোক ওয়াইফাই বা আপনার ডাটা। ধরেন আপনার ফোনে ডাটা ইউজ করতেছেন, সেই ডাটা দিয়ে আপনি ভিডিও আপলোড করলেন এবং অন্য বন্ধুবান্ধবের ফোন থেকে আপনার মোবাইলের হটস্পট দিয়ে সেই ফোনগুলো থেকে আপনি তাদের ওখানে ভিডিও শেয়ার করলেন বা তাদের ওইখান থেকে আপনি ভিডিওগুলো দেখলেন, কারণ নেট কিন্তু একটাই আপনার। তো ওয়াইফাই নেটটাও সেম, তবে আপনি যেই নেটটা দিয়ে ভিডিও আপলোড করবেন সেই নেটটা দিয়ে যেন কোনোভাবেই কেউ ভিডিও না দেখে, এমন ধরনের নেট ইউজ করুন। আর কথা হচ্ছে যে আপনি যদি সত্যিকার অর্থে কাজ করতেই চান তাহলে আপনার সবসময় ফেসবুকের কিছু নিয়ম আছে, যেমন কিছু গাইডলাইন্স আছে। ফার্স্ট গাইডলাইন্সটা হচ্ছে, ধরুন আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপনার এই ভিডিওটা কতটুকু র্যাঙ্ক করলো বা ভিডিওটা কেমন চলতেছে বা ভিডিওটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এটা আপনি কিভাবে দেখবেন? ফেসবুকের অবশ্যই আপনি সিকিউরিটি অ্যালার্ট যে অপশনটা আছে হেল্প অ্যান্ড সাপোর্টের, তো ওইখানে যাবেন। যাওয়ার পর আপনি এইগুলা চেক করবেন। চেক করার পরে ফেসবুকের রিকমেন্ডেশনস একটা অপশন আছে, আপনি সেই জায়গায় যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আপনার ফেসবুক রিকমেন্ডেশনস অপশনটা ঠিক আছে কিনা, কারণ আপনার ফেসবুকের ভিডিও 100% ফর ইউতে তোলার জন্য ফেসবুক যে রিকমেন্ডেবল অপশনটা আছে, রিকমেন্ডেশন অপশনটা, এটা আপনার 100% কার্যকরিতা। আপনার ভিডিও আপনি যত ভালো কোয়ালিটির করেন না কেন, আপনার ফেসবুক রিকমেন্ডেশন অপশনটা যদি কোনো কারণে ব্ল্যাঙ্ক হয়ে যায় বা অফ হয়ে যায় বা not recommendable আসে, এটার জন্য আপনি যত ভালো ভিডিওই করেন আপনার ভিডিও র্যাঙ্ক করবে না বা ফেসবুক ফর you suggest করবে না। তো আপনার প্রতিনিয়ত এই জিনিসগুলো চেক করতে হবে। আর 100% আপনার ফার্স্ট যে কথাটা বললাম যে আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে যদি আপনি নামটা অ্যাডজাস্ট করেন এবং ডেট অফ বার্থ অ্যাডজাস্ট করেন বা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার ফেসবুকটা সিকিউরিটি দেওয়া থাকে, সেইখান থেকে যদি আপনি একটা পেজ ক্রিয়েট করেন বা ওই পেজটা নিয়ে যদি আপনি কাজ করেন, আপনার ভবিষ্যতে কোনো ধরনের কোনো ঝামেলা ফেস করতে হবে না, বরঞ্চ আপনি ভালোভাবে কাজ করে এগিয়ে যেতে পারবেন। আর প্রতিনিয়ত আপনারা যারা ভিডিও মেকিং করে থাকেন, সবসময় তাড়াহুড়া বা কোনো ইটি করে ভিডিও আপলোড করবেন না, বা কোনো কপি টিকটক থেকে একটা ভিডিও নিছেন বা ইউটিউব থেকে একটা ভিডিও নিছেন, এইভাবে ভিডিও করবেন না। যদি পারেন নিজে কিছু করার চেষ্টা করবেন, তাহলে যদি কোনো সময় র‍্যাঙ্ক করে আপনার ভিডিওগুলি মানুষ দেখবে এবং আপনাকেই চিনবে। তো যাই হোক, আমি একসময় অনেক ছোটো ছিলাম, আমারও খুব স্বপ্ন ছিল যে একটা ফেসবুক পেজ নিয়ে কাজ করবো। আপনাদের ভালোবাসায় আজকে আমার ফেসবুক পেজে 32,000 প্লাস ফলোয়ার, সবই আপনাদের ভালোবাসা এবং দয়ায়। তো আমি নিজেকে কখনো বড় মনে করি না, কারণ আমি যেভাবে আগাইছি আপনাদেরকে সেই কথাগুলো আমি বলতেছি। তো আপনারা প্রতিনিয়ত ফেসবুকের হেল্প অ্যান্ড সাপোর্টেড যে সাইটটা আছে, এই সাইটগুলো চেক করবেন। তারপরে ফেসবুক রিকমেন্ডেশন অপশনটা ঠিক আছে কিনা, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, ফেসবুক স্ট্যাটাস যে অ্যাকাউন্টটা আছে এটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলো থ্রি ডটে যায় চেক করবেন। আবার এবং ফেসবুক যে রিকমেন্ডেশন অপশনগুলো আছে এইগুলো আপনি চেক করবেন এবং হেল্প অ্যান্ড সাপোর্টেড প্রতিনিয়ত চেক করবেন এই সাইটগুলো, কারণ যে কোনো ধরনের সমস্যা হলে আপনার এইগুলা জায়গায় অ্যালার্ট আসে। তো এই জিনিসগুলো সম্বন্ধে যদি আপনি না বুঝেন, আপনি না বুঝে কাজ করেন, কাজ করতেছেন, কিন্তু কোনো সময় আপনি সফল হতে পারবেন না। সব সময় ভালো কিছু করার চিন্তা করবেন, আর বর্তমান যুগের সঙ্গে তাল মিলায় কিছু কন্টেন্ট বানানোর চিন্তা করবেন যে মানুষে কী ধরনের কন্টেন্ট বানায় বা মানুষে কী ধরনের ভিডিওগুলো দেখে। আপনি নিজেও জানেন যে আপনি কোন ধরনের ভিডিওগুলো ভালোবাসেন, ওই ধরনের ভিডিও মেকিং করার চেষ্টা করবেন। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই ছিল। নেক্সট টাইম এর চেয়ে আরও ভালো কিছু বলবো আপনাদেরকে। বাই।